আমরা আজকের এইটা পড়বো, এইটা এর মধ্যে কি আছে দেখি। এক্সপ্লোরিং the forest, দেখি কি আছে। এই একটা বই দিয়েছে মাম্মাম, এই বইটা বাবা পড়িয়ে দেবে রাত্রে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের সবাইকে আমার চ্যানেল পিউ অ্যান্ড পিহুস ডায়েরিতে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। তো এতদিন পিহুর শরীরটা খুব খারাপ ছিল, তো আজ এক সপ্তাহ পুরো অসুস্থ ছিল। এক সপ্তাহ পরে ও এতদিন পরে একটু বেটার ফিল করেছে, তাই জন্য ও আমাকে বলছে মা আমি পড়তে বসবো। তাই পিহুকে নিয়ে বসেছি এখন পড়াতে। তো আস্তে আস্তে ও, আমি চাইছিলাম না ওকে পড়াতে, কিন্তু ও জোর করলো বলে আমি বাধ্য হয়ে পড়াতে বসেছি। এই দেখো তোমরা, এগুলো হচ্ছে ফিন্টো ক্লাসের বই। পিহুকে আমি ফিন্টো ক্লাসে ভর্তি করেছি। এগুলো এত সুন্দর তোমরা ভাবতেও পারবে না, প্রত্যেকটা মেটেরিয়াল ওখান থেকে পাঠায়। এমনকি বাচ্চাকে খেলার ছলে পড়ানো যাকে বলে, বাচ্চা তাড়াতাড়ি শিখেও যাবে। কালারিং করা, হাতের কাজ করা, ওরা সমস্ত মেটেরিয়াল ওখান থেকে পাঠিয়ে দেয়, তোমাকে কিচ্ছু করতে হবে না। শুধু যেগুলো পাঠাবে day 1, day 2, day 3 লেখাও থাকবে প্যাকেটের ওপরে কোন দিন কী কী পড়াতে হবে। তো যেহেতু পিহুর অনেকগুলো প্রায় 3 দিনের মতো পড়া জমা হয়ে গেছিলো, তাই আমি ওইগুলো নিয়ে বসেছি। পিহু এইগুলো করতে তো ভীষণ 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 ভালোবাসে, এই হাতের কাজগুলো করতে ও খুবই আনন্দ পায় এগুলো করতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এইভাবে ছড়িয়ে দিতে হয়। সুন্দর হয়ে গেছে, আমরা এই বানিয়ে ফেলেছি। এবার আমরা এইগুলো বানাবো। এইভাবে এইভাবে বসিয়ে দেবো। দেখ, প্রথমে কাটে দিয়ে আসি। এই দেখ, কাটে হয়ে গেল। আমরা এইভাবে বসিয়ে দিলাম।
আর নেই, শেষ হয়ে গেছে, এগুলো সব শেষ হয়ে গেছে। এইটা লাস্ট, দুটো, একটা দুটো চারটে আপেল দিয়ে থাক। এরকম করে আছে, এটা হবে আমার। এটা কে বানিয়েছে? পানি বানিয়েছে? আচ্ছা ঠিক আছে। বলো এটা কি? বলো এটা হলো A, letter of A, A for apple.
হ্যাঁ, এই দেখো, এই একটা নতুন বই পড়বো আমরা। এটা কি? এটা একটা নতুন বই। হ্যাঁ, এই দেখো গাছ আছে, গাছে কত ফুল ফুটেছে। এটা কি? এটা হলো আকাশ। আকাশ ইংরেজি কি বলো? আকাশ ইংরেজি বলো? স্কাই। আর এগুলো কি? এগুলো কি বল? মেঘ। মেঘ ইংরেজি কি? ক্লাউড। আচ্ছা,
দেখ পাখি হয়ে গেল। এইভাবে করতে পারবি? এখানে বসা। এই দেখ হয়ে গেল পাখি। আমি গোটাটা আমরা গোটা আকাশটাকে পাখি দিয়ে ভর্তি করে দেবো। ওটা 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 আয় যা পাখি তুলে তুলে না, আস্তে আস্তে তুলে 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 নে, তুলে নে, এইভাবে, হ্যাঁ, এইটা এইভাবে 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 এইভাবে। এগুলো কি বলো? পাখি ইংরেজি বলো? হ্যাঁ, পাখি ইংরেজি হলো বার্ড। এটা হয়ে গেছে। তাহলে এগুলো কি বলো? পাখি। পাখি ইংরেজি বার্ড।
দেখ এটা কি গাছ? এটা কি? এটা কি বলতো? এটা কি? অরেঞ্জ। অরেঞ্জ মানে হ্যাঁ কমলা লেবু। আর এটা কি? এটা অরেঞ্জ গাছ, অরেঞ্জ ট্রি। আর এটা হলো লেমন। আমরা যে রোজ দুপুরে ভাতের সাথে লেমন খাই না, এটা সেই লেমন। লেমন মানে লেবু। এটা হলো লেমন ট্রি। হ্যাঁ হ্যাঁ, এই গাছটার একটা মাত্র অরেঞ্জ আছে। এবার এগুলোতে সবগুলোতে অরেঞ্জ আমরা বসিয়ে দেবো, ঠিক আছে? নে নে, বসা, এইখানে বসা, এইখানে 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 গাছগুলোতে ভর্তি করে দিই।
আবার একটা নে, এইখানে। বাহ ভালো হয়েছে। এগুলো কি আমরা অরেঞ্জ ভর্তি করে দিচ্ছি এইখানে এখানে। বাহ খুব সুন্দর হয়েছে। এবার আমরা এই যে লেমন ট্রিটা আছে এইটাতে আমরা এই যে লেমন আছে এইটাতে আমরা লেমনগুলো ভর্তি করবো। এই নে, এইখানে। এগুলো কি বলো? লেমন। লেমন মানে লেবু। এখানে এইখানে। বাহ, খুব সুন্দর হয়েছে।
কি কালার করব? এই ফুলগুলোকে আমরা কালার করব। দেখ কটা ফ্লাওয়ার আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। সরে আয়। এগুলোকে আমরা কালার করব। দেখ কিভাবে, দেখ এইভাবে কালারে ডোবাবো। দেখ এই হয়নি কেন? এইভাবে কালার করবো। এইভাবে কালার করতে পারবি? নে, ধর। একদম ফুলের সোজা। হচ্ছে না কেন? বসে রাখ, বসে রাখ, বসে রাখ। ভালো লাগছে খেতে। এটা কি কালার করছি আমরা? Red colour. হ্যাঁ, ওই তো, এটা মশলা মশলা
হয়েছে।
হয়েছে। আজকের আমাদের পড়াটা কমপ্লিট হইল। কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর ফ্লাওয়ার হয়েছে মাম্মাম, কত সুন্দর, ভালো লেগেছে। আর পড়বি? আর পড়াশোনা করবি? আচ্ছা, ও রেখে দিই।